একটু বেশি বাড়াবাড়ি করতেছো, তোমার পরিণাম কিন্তু ভালো হবে না।
কি করবি তুই?
কি করবো দেখবি তুই? দেখবি?
হ্যাঁ হ্যাঁ,
এই মিরাজ, কিরে মিরাজ, কেমন আছিস তুই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
তুই না দেশের বাইরে চলে গেছিলি, আবার ব্যাক করলি কবে?
হ্যাঁ, আমি লন্ডনের হাগওয়ার্টসে গেছিলাম জাদু শিখতে গতকাল।
তাই নাকি? তাহলে আমার একটা জাদু দেখা, আমি একটা জাদু দেখি।
আচ্ছা ভাই, আপনি চোখটা বন্ধ করেন।
আচ্ছা ঠিক আছে। রে এই তো নতুন ঘড়ি।
আচ্ছা ভাই, ওই মেয়েটা কে?
আরে ও তো আরোহী, আর আমাদের বাড়িতে থাকে। তো ছোটবেলা বন্ধু ছিল না, মনে নেই তোরা একসাথে খেলাধুলা করতিস?
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি তাহলে এখানে থাকেন, আপনাকে অন্য একদিন জাদু দেখাবো। হাই আরোহী, আমি মিরাজ, চিনতে পারছো?
কোন মিরাজ?
আরে তোমার মনে নেই, আমরা এখানেই ফুচকা খেতাম, খেলাধুলা করতাম।
একসাথে ফুচকা খেলেই কি কথা বলতে হবে? হ্যাঁ, যাও বাসায় যাও, বাসায় গিয়ে মুড়ি খাও।
আরোহী, এটা কে? ছাগলের 3 নাম্বার বাচ্চার মধ্যে এত কথার মধ্যে কথা বলে কেন?
আমাকে তোমার চিনা লাগবে না।
আই পিন্টু, তুই চুপ কর। ও হচ্ছে আমার চাচাতো ভাই, আমাদের বাসাতেই থাকে, আমাদের কলেজে ভর্তি হয়েছে। খুব আইসক্রিম খেতে ইচ্ছে করতেছিল তো এই জন্য ওকে নিয়ে বের হয়েছি।
তুমি আইসক্রিম খাওয়ার জন্য বের হইছো? এই রোদে এত কষ্ট করে বের হওয়ার কি দরকার? দাঁড়াও, তোমাকে একটা ম্যাজিক দেখাই।
আরে কি অদ্ভুত, তুমি জাদু দিয়ে আইসক্রিম বানিয়ে ফেললে।
এখানে অদ্ভুতের কি আছে? আর এরকম জাদু তো আমার নানাও জানতো, টুপি থেকে পাখি বের করতে পারতো। চল বাসায় চল।
কেন যাবো, আইসক্রিমটা নিয়ে যাই। আচ্ছা মিরাজ, তুমি যাও, কালকে দেখা হবে। হ্যাঁ আচ্ছা, তুমি আর কি কি জাদু পারো? শুধু কি আইসক্রিম বানাতে পারো, আর কিছু পারো না?
অনেক জাদুই পারি, কিন্তু সব জাদু তো আর দেখানো যায় না। এই তোমার মন খারাপ কেন? দাঁড়াও, তোমাকে নতুন একটা জাদু দেখাই।
I love you.
কি হচ্ছে এখানে? কি এসব প্রপোজ করে কি আমার বোনকে পটানো হচ্ছে? যা এখান থেকে।
তুমি কিন্তু একটু বেশি বাড়াবাড়ি করতেছো, তোমার পরিণাম কিন্তু ভালো হবে না।
কি করবি তুই?
কি করবো দেখবি তুই, দেখবি।
হ্যাঁ হ্যাঁ।
কি করছো এটা?
ও একটু বেশি পাকনামি করতেছিল, এটাই ওর শাস্তি। যাই হোক, তুমি কিন্তু অনেক সুন্দর হয়ে গেছো।
কচু হয়ে গেছে। আচ্ছা, তোমার মনে আছে ছোটবেলায় তুমি আমাকে গান গেয়ে শোনাতা?
হ্যাঁ, মনে থাকবে না কেন, সেই কথা কি ভোলা যায়?
এখন একটা গান গেয়ে শোনাও তো।
কিন্তু সেই আগের মতো এখন আর কণ্ঠ নেই, কিন্তু নতুন একটা উপায় আছে। এই নাও, এখন থেকে এটা দিয়েই গান শুনবা।
জাদুবিদ্যা শিখে তুমি খুব অলস হয়ে গেছো। আচ্ছা চলো ওইদিকে যাই, নাহলে পিন্টু আবার ওর বন্ধুদের নিয়ে এসে ঝামেলা করবে।